নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও প্রভাতী অনুষ্ঠান, আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা, শুভকামনা এবং এই প্রার্থনা করি মা দশমহাবিদ্যার কাছে, দেবাদিদেব মহাদেবের কাছে এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কাছে সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, এই প্রার্থনা, এই কামনা। তাই প্রতিদিনকার মতো আজও এই প্রভাতী অনুষ্ঠানের প্রথমেই দেবো দিনের পরিচিতি, তারপর দেবো সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, সাথে জ্যোতিষ পর্যালোচনা। জ্যোতিষ শিক্ষা আসলে তো আলাদা করে আমরা অনুষ্ঠান প্রচারই করি, তথাপি এই অনুষ্ঠানে সবাই একটু চায় জ্যোতিষ সম্বন্ধে সামান্যতম আলোচনা হলেও আনন্দ পায়। কারণ আমাকে অনেকেই মেসেজ করে জানিয়েছে আপনার এই প্রতিদিনকার রাশিফলের সাথে যে আপনি জ্যোতিষ শিক্ষা আসরের নানান টিপস দিয়ে থাকেন, এটা বড়ই উপকারী। তাই যারা জানিয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। শুরু করছি আজকের দিনের পরিচিতি দিয়ে। আজ 28শে পৌষ 1432 গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 13ই জানুয়ারি 2026। আজ মঙ্গলবার। আজ সূর্য উদয় হয়েছে, হয়েছে বলবো না, হবে সকাল 6টা 25 মিনিটে, আর সূর্য অস্ত যাবে বিকেল 5টা 7 মিনিটে। আজকের তিথি চলছে দশমী তিথি এবং এই তিথি চলবে বিকেল 5টা 15 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল 5টা 44 মিনিটে এবং আগামীকাল ভোর 5টা 49 মিনিটে। আর ভাটা আসবে বেলা 10টা 24 মিনিটে এবং রাত্রি 10টা 29 মিনিটে। আজকে শুভকর্ম তো আছেই, তবে শুভকর্ম খুব তাড়াতাড়ি করতে হবে বেলা 2টো বেজে 57 মিনিটের মধ্যে।
এবারে আসি আজকের দিনের স্মৃতিচারণে। দিনের স্মৃতিচারণে বলবো যে আজ জামশেদপুরে একটি কালীবাড়ি আছে, সেখানে যে সাধকবর প্রতিষ্ঠাতা করেছিলেন তার সেই তিথি অনুযায়ী আজকে বস্ত্রদান মহাপূজা যজ্ঞ হোম আয়োজন করা হয়েছে। এই খবরটা আমাদের দিয়েছেন, জামশেদপুরেই থাকেন, আমাকে যিনি গুরুজি বলে মানেন তিনি জানিয়েছেন। তাই সেই মা করালবদনা ঘোড়াং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম, সেই মায়ের চরণে শতকোটি প্রণাম। এবারে আসি সামান্য জ্যোতিষী টিপস দিয়ে। জানবেন, হাতে অনেকগুলো শুভ চিহ্ন থাকে, কিন্তু সেই শুভ চিহ্নের কতগুলো আবার অশুভ যোগও থাকে, মানে অশুভ কার্যকারিতা, যোগ বলতে কার্যকারিতা। যেমন হাতে যদি বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকে বা চৌকো চিহ্ন থাকে, তাকে আমরা গজকেশরী যোগ বলি, অর্থাৎ বিরাট ধনবান ব্যক্তি হবেন, বিশাল ধনবান ব্যক্তি হবেন। কিন্তু তার সাথে সাথে এটাও জানতে হবে সেই চিহ্নের পার্শ্ব প্রতিক্রিয়া কী। পার্শ্ব প্রতিক্রিয়া হলো ভীষণ খরচুটে হবেন, অর্থাৎ আপনি কোনো জাতক জাতিকার হাতে যদি দেখেন বৃহস্পতির ক্ষেত্রে ক্রস বা চৌকো, নির্ভয়ে বলতে পারেন যে আপনার কোনোদিন অর্থের অভাব হবে না। সাথে সাথে এটাও বলবেন যে আপনি ভীষণ খরচুটে, আপনি ভীষণ খরচা করেন, আপনি খরচা করতে ভালোবাসেন এবং খরচা করতে করতে আপনার যে সঞ্চয় টান পড়ছে সেটাও খেয়াল করেন না। তাই জ্যোতিষশিক্ষার আসরের আমাদের এই নিয়ে তো বিশদ আলোচনা হয়, এটা সবার জন্য একটু টিপস মাত্র। তাই দেরি না করে আসি এবারে 12টি রাশি যেমন মুক্তোর মালার মতো সাজানো থাকে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, সেরকমভাবেই আবার আমি শুরু করি রাশিমালা, সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি। হ্যাঁ, মেষ রাশির জাতকদের বলবো আজকে দিনটা খুবই ভালো। আজকে মেষ রাশির জাতকদের অনেক অর্থ আয় হবে, মানসিক চিন্তা বা উদ্বেগ দূর হবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কোনো মহিলা দ্বারা আপনি আজ লাভবান হতে পারেন। বৃষ রাশি জাতকদের বলবো আজকের দিনটা অতীব শুভ, অর্থ আয় বৃদ্ধি পাবে, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ আছে, বা যারা রিসার্চ ফেলো গবেষণার মধ্যে যুক্ত আছেন তাদের আজকে শুভ দিন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বিকেলের দিকে মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। মিথুন রাশি জাতকদের বলবো আজকে আপনার অলসতার জন্য আপনার সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন। তাই মিথুন রাশির জাতকদের বলবো অলসতা বর্জন করে একটু অ্যাক্টিভ হন, যাতে আপনার সুযোগ হাতছাড়া না হয়ে যায়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। কর্কট রাশি জাতকদের বলবো যে বাজে চিন্তা ছেড়ে, অর্থাৎ আপনি কোনো অসৎ কর্মে লিপ্ত না হয়ে চেষ্টা করুন নিজেকে নিয়ন্ত্রণে রাখতে। আজ কর্কট রাশির জাতক জাতিকার অসৎ কর্মে লিপ্ত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি জাতকদের বলবো আজকে কোনো ভুল হতে পারে, যে ভুলের আফসোস পরে করতে হতে পারে, তাই একটু সাবধানে চলা উচিত বলে মনে করি। শরীর ও স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয় হ্রাস পাবে। আর কন্যা রাশি জাতকদের বলবো যে বিড়ম্বনা এড়িয়ে চলুন, কর্মে মনোনিবেশ করুন, সহযোগী সাহায্য পাওয়ার চেষ্টা করুন, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। তুলা রাশি জাতকদের বলবো আজকে না মাথার যন্ত্রণা খুব কষ্ট পাবেন। যাদের মাইগ্রেন আছে তারা আরও সাবধান, আর যাদের সাইনাস আছে। শরীর ও স্বাস্থ্য আগেই বলে দিলাম, তাই বলবো আয়ের কোনো পরিবর্তন হবে না, তবে কোনো নিকটজনের দ্বারা উপকৃত হতে পারেন।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে কোনো নতুন বার্তা বহন করে আনছে। উদ্বেগ হ্রাস পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় কোনো পরিবর্তন হবে না। ধনুরাশির জাতক বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা খুব সাবধান। আজকে আপনার মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, কারণ রাজনৈতিক অস্থিরতার জন্য। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় হ্রাস পাবে, কোনো গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর ধনুরাশির জাতক জাতিকায় আজকে ধনাগম হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশি জাতক জাতিকা আজকে ধনাগম বৃদ্ধি পাবে, মানসিক উৎফুল্ল বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকা বলবো, আজকে গলার ব্যথায় কষ্ট পেতে পারেন বা টনসিলের ব্যথায় কষ্ট পেতে পারেন। তাই যাদের টনসিলের একটু প্রভাব আছে বা গলার সমস্যা আছে তারা একটু সাবধান, ডাক্তারের পরামর্শ নিন। শরীর ও স্বাস্থ্য সম্বন্ধে আগেই বলে দিলাম। আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, তবে কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। আর সর্বশেষ রাশি দ্বাদশ রাশি মীন রাশি। সেই মীন রাশির জাতক জাতিকা বলবো, আজকে আপনার পিতৃতুল্য কারুর সাথে বা পিতার সাথে মনোমালিন্য বা কলহ হতে পারে, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, মানসিক শান্তি হ্রাস পাবে, আয়ের কোনো পরিবর্তন হবে না, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।